প্রোগ্রাম সেই প্রোগ্রামকে কেন্দ্র করে গতকালকে পর্যন্ত কিন্তু বেশ ধরাধরি চলছে তো সেটাও তো মুক্তিযোদ্ধাদের একটা অনুষ্ঠান ছিল মুক্তিযুদ্ধ বিষয়ক একটা অনুষ্ঠান ছিল সেটাকে মপ করেই ছোট করা হয়েছে এবং যারা মপ করেছে তাদের কিছু হয় নাই মপ যাদের উপর করেছে তাদেরকে ধরে নিয়ে যে মামলা করা হয়েছে তাহলে সরকারের ওই পদক্ষেপ এবং সেনা সদরের এই বক্তব্য এই দুটোকে আপনি কিভাবে মিলিয়ে দেখতে পাচ্ছেন সেনা সদনের বক্তব্য যথার্থ তারা তো সবসময় ওয়েতে রেসপন্ড করে এখানে তারা যখন দেখতেছে যে এই একাত্তর মঞ্চের বক্তব্য কেউ ঠিক মতো একজন সাহেব কিছু বলার শুধুমাত্র হয়েছে বলার আগেই আপনার লোকজনকে তারা বলতেছে যেরা সন্ত্রাসের কথা চিন্তা করতেছে সন্ত্রাসের কথা ভাবতেছে তা আমাদের কনস্টিটিউশনে কিন্তু একটা কথা আছে যে বাক স্বাধীনতা আবার চিন্তার স্বাধীনতা অর্থাৎ আপনি যে চিন্তা করবেন এই চিন্তার কথা একটা স্বাধীনতা এনশিওর করা হয়েছে এই সরকার আমি দেখতেছি যে চিন্তা স্বাধীনতাও হরণ করে এনেছে এখানে লতিফ সিদ্দিকই বসেছিলেন উনি হয়তো কিছু চিন্তা করতেছিলেন হয়তো মুক্তিযুদ্ধের কথা চিন্তা করতেছিলেন হয়তো কিছু কিছু তাকে সেই সাথে আপনি মজুল ইসলাম পান্নাকে অ্যারেস্ট করলেন সেই সময় আপনি প্রফেসর কার্জনকে আপনি অ্যারেস্ট করলেন আজকে আজকে না কালকে অ্যারেস্ট করলেন আবু আলম শহীদ খান সে সেখানে উপস্থিত ছিল ছিল কি না এটাও শিওর না যে তাকে সন্ত্রাস বিরোধী আইনে গ্রেফতার করা হয়েছে আমরা তা যেটা দেখতেছি আমরা যেটা দেখতেছি সেটা হচ্ছে যে এই সরকার বাক স্বাধীনতা হরণ করার জন্য উঠে পড়ে রাখছে আপনার যারাই কথা বলে তাদেরকেই জেলে পড়ে দেওয়া হচ্ছে এটা তো শেখ হাসিনা আইফ খান ইয়াহিয়া খান হোসেন মোহাম্মদ এর এই ধরনের বিষয়ের মতো অবস্থা হয়ে গেছে অথচ এরা সবসময় বাক কথা বলছেন আপনার আমার মনে আছে ডক্টর মোহাম্মদ এরু যখন ক্ষমতা নিলেন তখন উনি অনেকটা গদ কণ্ঠে বললেন আপনারা যত পারেন মন খুলে আমার সমালোচনা করেন এখন দেখতেছি উনি আমাদেরকে হাতে ফেলাইছে যে ইসরায়েলের যেমন খাবার সেগুলি করে নেয় এই লোকগুলি যে জেলে গেছে জেলে গেছে কি কারণে তাদের জেল জেলে তারা কাটাবে কি কারণে কাটাবে জাস্ট একটা কথা বলার জন্য একটা কথা বলার জন্য উনি কাকে ভয় দেখায় আমরা তো ভয় পাওয়ার লোকটা যাদের উনি জেলে পাঠাচ্ছে তারা কিন্তু ভীত না তারা ভীত না তারা শেখ হাসিনার আমলের যে ক্রস ফায়ার শেখ হাসিনার আমলের যে বুম হয়ে যাওয়া সেইগুলিকে উপেক্ষা করে আমরা কিন্তু কথা বলেছি এবং আমরা জীবিত আছি আমাদেরকে যদি অ্যারেস্ট করতে হয় গ্রেফতার করতে হয় কিংবা করতে হয় সহজ সহজ হবে হবে না না যে বাক স্বাধীনতা এই বৃদ্ধ লোককে হরণ করতে দেয়া হবে না কোনোভাবে তাকে বুঝাই দেওয়া দরকার যে আপনি কাকে ভয় দেখান আপনার ডক্টর মঞ্চ চৌধুরীকে ভয় দেখান মাসুদ কামালকে ভয় দেখান এই ভয়তে আমরা ভীত না আপনার ভীত হওয়া উচিত আপনি সারা বিশ্বের কথা বলে কি করবেন মঞ্জুল ইসলাম পান্ডার হাতে হাত করিস্ট আপনি আপনি তার কথা আপনি লাইক নাও করতে পারেন লাইক করতে নাই। কোনও করতে পারেন তার জন্য তাকে জেলে থাকতে হবে কেন এবং জেলের ভিতর থেকে যখন তাকে নেওয়া হয় মনে হয় যে সেই কলম্বিয়ান বা একজন টেরোরিস্ট গ্রুপের লিডার একেবারে শীর্ষ সন্ত্রাসী তাকে ঘেরাও করে এটা কোথায় পাইছে এই লোক এই লোক চিনতে পারে না এই লোক তো সারা পৃথিবীতে ওই সুদের ব্যবসা করে ঘুরে বেড়াইছে তো বলে বাঙালিদেরকে চিনে নাই না বাগানের দিকে আমাকে অনেক হেনেস্তা করা আমাকে অনেক হেনেস্তা হয়েছে অনেক রিস্ক দিচ্ছি সেসব কিন্তু একজন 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 ঢুকে ফেলাবে জেলের মধ্যে এই সন্ত্রাসের কথা

এই কলঙ্ক কোনদিন কাটবে না বাঙালিকে আপনি নৃশংসার দিকে নিয়ে যাওয়া হয়েছে মব মব জাস্টিস তো মিঙ্কিং মায়োলেন্সকে আবার বলা হচ্ছে আরেকজন যে এটা প্রেসার করব এইসবগুলি উদ্ভট টাইপের লোক একত্রিত করে না এই বাংলাদেশের এই সরকারের মধ্যে ঢুকে তাদের মানে ধারণাই নাই তাদের ধারণাই নাই যে মানুষ যখন হিংসার দিকে চলে যায় সেই হিংসা থেকে ফিরে কেমনি আনবেন আপনি আপনি আনেন তো এখন আপনার দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্টাবলিশ করেন তো জায়গায় জায়গায় যেভাবে হচ্ছে চাঁদাবাজি হচ্ছে কোন খারাপি হচ্ছে প্রতিদিন জন নাকি হত্যা হত্যা করা করা হয় কেন কেন হবে হবে আইন শৃঙ্খলা এরকম অবনতি জি আমরা এখন একটু অন্য প্রসঙ্গে যাই সেটা হলো আমরা কিন্তু শুনেছিলাম এই সরকারের শত দুর্বলতার মধ্যেও আমরা একটা কথা শুনেছিলাম এবং বেশ ফলাহ করে বলা হচ্ছিল আমি নিজেও বলতাম নিজেও এসে উপলব্ধি করতাম যে অন্তত পক্ষে অর্থনৈতিক খাতে আমাদের একটু স্ট্যাবিলিটি এসেছে এবং সেটা বলা হতো এই কারণে যে বিপুল পরিমাণ অর্থ যে আগে পাচার হয়ে যেত সম্পদ পাচার হয়ে যেত সেটা বোধ করি থেমেছে কিন্তু তারপরেও প্রশ্ন উঠছে যে আমরা কি আসলে অর্থনৈতিকভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছি গত কালকেও আমি দেখলাম একটা অনুষ্ঠানে বাংলাদেশের একজন সাবেক একজন আপনার তত্ত্বাবধায়ক সরকারের একজন উপদেষ্টা মিস্টার হোসেন জিল্লুর রহমান তিনি বলেছেন যে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে এগিয়ে যাবে এই বয়ান থেকে আসলে সরে আসতে হবে কারণ এই বয়ানের আসলে বাস্তবতা এখন আর নেই নেই বলছেন এটা নিশ্চয়ই আপনার আমার ধারণা আপনার চোখে পড়েছে এই ব্যাপারে আপনার কোনো বক্তব্য আছে কিনা স্যার দেখেন এইটা একটা ই ছিল কি যে শেখ হাসিনার আমলে নানাবিধ স্ট্যাটিস্টিক্স দেয়া হইতো পার ক্যাপিটাল ইনকাম বেড়ে যাচ্ছে হঠাৎ হঠাৎ করে এটা হচ্ছে সেটা হচ্ছে এর একজন কারিগর ছিল একজন প্রতিমন্ত্রী ছিল ওরা এ স্ট্যাটিস্টিক্স তোড়ি করতে ওনিস ডিজ্রাইলের কথাটাই ফলো করছে যারা লাইজ ডেবলাইজ আন স্ট্যাটিস্টিক্স এখানে এই সরকার আসার পরে অ্যাকচুয়ালি আমাদের জিডিপি গ্রোথ গত বছর কি হইছে আবা পার ইনকাম কি এইসবটা একটা সুন্দর একটা মানে রিয়েলিস্টিক ই দিয়া ওদের কাছে একটা মানে অ্যাসেসমেন্ট দেয়া উচিত ছিল কারণ অনেক তথ্যই ছিল বিভ্রান্তিকর অনেক তথ্য বিভ্রান্তিকর ছিল সেই হিসেবে যদি বলা হয় যে গোদামিল উপরে দাঁড়ায় আছে পাঠাতনটা স্ট্রং না বাংলাদেশের কথা এইটাই দেখেন যে এই যে হতদরিদ্র লোকজন হতদরিদ্র লোকজন যে দারিদ্রতা বাসে ত্রিশ লক্ষ লোক নতুন করে দরিদ্র হয়ে গেছে যেখানে কথা ছিল যে থ্রি জিরো নিয়ে উনি ল্যান্ড করলেন থ্রি জি জিরো সেখানে জিরো আনএমপ্লয়মেন্ট জিরো পভার্টি জিরো এমিশন এখন ঘটনা দাঁড়ালো যে সে বিষয়ে আপনি কোনো কথাই বলছেন না আপনি তো কথা বলা দরকার আপনি এক্সপ্লেন করা দরকার আপনি এখানে বলতেছেন কোথা কাদেরকে নিয়ে আসছেন কতগুলি উদ্ভট উড়ন এই লোকজন বিদেশ বিদেশে ঘুরে বেড়ায় যেসব লোকজনকে নিয়ে আসছে এখানে এক ভন্ত লোক বলে বেড়াচ্ছে যে মাতার বাড়ি আর কক্সেস বাজার মহেশ সব মিলা একটা বিশাল হাব হবে সেটা সিঙ্গাপুরকে ছাড়াই যাবে সব কাল্পনিক কথা বলে তো কোনো লাভ নাই এইসব কাল্পনিক কথা বললে এইসব কাল্পনিক কথা শেখ হাসিনাও বলছে অনেক এই যে আপনার যে এই যে নতুন যে পোর্টটা করলো যে পোর্টটা করলো আপনার কুয়াকাটায় এটা একটা ফেরি না

এদের কাছে না যে আপনি ইনভেস্টার আনেন আপনি কি করতেছেন আপনি ইলেকশন দিবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখবেন যেখানে যেখানে সেইখানে গুন্ডাদের সেই জরুরিদেরকে অভিজিৎ রায়ের হত্যাকারী যারা আছে তাদেরকে আপনি ছেড়ে দিচ্ছেন ওদিকে পোর্ট দিয়ে দিচ্ছেন বিদেশিদের হাতে এখানে আজকে দেখলাম কিছুক্ষণ আগে বলছে যে পোর্ট বিদেশিদের হাতে থাকবে কেন পোর্ট বিদেশিদের হাতে থাকবে বাংলাদেশের লোকেরা পোর্ট চালাইতে পারে না এ পোর্ট কি আপনার ব্যর্থ পোর্ট এরপোর্টে এ পোর্ট দিয়ে এক্সপোর্ট হয় না তাকে কে বলছে যে আপনি পোর্ট এই দেবেন আপনার কি এই কাজের মধ্যে পড়ে ট্রামস অফ রেফারেন্সের মধ্যে পড়ে যে পোর্টটা তিরিশ বছরের জন্য আপনি দিয়ে দেবেন আপনি তো দুদুকের কাছে পড়বেন আমি তো সাসপেক্ট করি এখানে আপনার অর্থনৈতিক আপনি নিচ্ছেন আপনি বিরত হন ডক্টর ইনুসকে আমি বলতে চাই আপনি বিরত হন এই বৃত্ত বয়সে খাটা তো সোজা ব্যাপার না আপনার আবু আলু শহীদ খন্দকার শহীদ খান তারপরে মঞ্জুর পান্না এরা ইয়াং এরা ইয়াং এরা জেলের জেলে সহ্য করতে পারবে আপনি জেলে সহ্য করতে পারবেন আপনি তো জেল হবে আপনি কেন বাংলাদেশের পোর্ট কি আপনি অন্যদের হাতে দিবেন টেন্ডার ছাড়া কি কে বলছে আপনাকে কি এটা বলা হয়েছে আপনি দিচ্ছেন আপনি অর্থনৈতিক কারণে দিচ্ছেন একেবারে এটা আমাদেরই আপনি বলছিলেন যে ইমিডিয়েটলি আপনি অ্যাডভাইজাররা তাদের সম্পদের হিসাব দিছে তার সম্পদের হিসাব দিছে কেউ দিছে আপনি পারাইছেন কাউকে দিয়ে বলাইতে যে এই আমার সম্পদের হিসাব এই যে যেসব লোকজন দুর্বৃত্ত আওয়ামী দুর্বৃত্তদেরকে কারা আশ্রয় দেয় আপনার অ্যাডভাইজারদের লোকের আশ্রয় দেয় প্রশ্রয় দেয় তাদের ব্যবসা বাণিজ্য দেখে তাদের অফিসে যে বসে আমাদের কাছে খবর আছে আমরা এই দেশে থাকি আপনি দেশে থাকতেন না আপনি জানেন না বাঙালিকে আপনি ভয় দেখাবেন না বাঙালির সাথে আপনি ওই চালাকি করতে যাবেন না চালাকি করতে যাবেন না আপনাকে যে কাজের জন্য আনা হয়েছে না পারলে ছেড়ে দিয়ে আপনি চলে যান গেট জি অনেক ধন্যবাদ আমরা আলোচনা আপনার লম্বা করতে পারতাম কিন্তু আর করছি না কারণ আমার কাছে মনে হচ্ছে আপনি একটু আবেগ প্রবণী হয়ে গেছেন যে কোনো কারণে হোক আহ আসলে বাস্তবতা এটা বাস্তবতা বাক স্বাধীনতার জন্য আমরা এত কথা বলছি এত রিস্ক দিছি সেই বাক স্বাধীনতা উনি কিভাবে হরণ করে কি কোন কিভাবে হরণ করে যদি এক একটা লোককে ধরে ধরে এবং এর বলকে আমি জানি না আপনি না জানেন তাহলে আপনি কেন গভর্নমেন্টের ব্যক্তি হন জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ যারা মঞ্জুর আহমেদ চৌধুরী আজকে আলোচনা এখানে শেষ করতে যাচ্ছি আহ প্রিয় দর্শক আপনারা শুনলেন বিভিন্ন বিষয়ে জন ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী বিশ্লেষক ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী এই সম্পর্কে একটু বলি উনি কিন্তু মানে আবেগ প্রবণ বলে আমি দু একবার বলেছি বটে কিন্তু ওনার সব বক্তব্যই কিন্তু ওনার অভিজ্ঞতা জাত এবং এই বক্তব্যগুলোর সার ব্যক্তা কতটুকু সেটা কিন্তু আপনি একজন দর্শক হিসাবে এদেশের নাগরিক হিসাবে আপনারা উপলব্ধি করতে পারবেন অনেকে হয়তো আমার ধারণা এমনও ভাববেন যে কথাটা আপনি ভাবছেন যে কথাটা আপনি আপনার ঘরের মধ্যে আপনার বন্ধু সঙ্গে আলোচনা করছেন হয়তো সেই কথাগুলোই ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরীর কণ্ঠ দিয়ে উচ্চারিত হল